সুইমিং পুলের জন্য নাকি প্রিমিয়াম কোয়ালিটি টাইলস নিয়ে আসছেন ভাই?
জি, আমাদের কাছে সুইমিং পুলের বিভিন্ন টাইলস আছে। এগুলো হচ্ছে গ্লাস টাইলস, এগুলো হচ্ছে সিরামিক্সের টাইলস।
ওকে, এগুলো গ্লাসের আর এগুলো হচ্ছে সিরামিক্সের।
জি।
আর এগুলো হচ্ছে সুইমিং পুলের মূলত তলদেশে থাকে, দেখতে অনেক সুন্দর লাগে সুইমিং পুলটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে দেখেন আমাদের কাছে বিভিন্ন ধরনের কালার আছে,
তো দেখুন কালার আছে, আবার বিভিন্ন কাটিংও কিন্তু আছে।
কাটিংও আছে।
আমরা একটু কালারগুলো দেখে দিচ্ছি একে একে। আর মূলত এগুলো ফিটিংটা কিভাবে করেন আপনারা?
ফিটিং করার জন্য আঠা আছে, আবার অন্য অন্য কেমিক্যাল আছে, সেগুলো দিয়ে আর কি করতে হয়।
ওকে, আপনারা হচ্ছে মূলত সুইমিং পুলে এ টু জেড সলিউশন নিয়েই কাজ করেন।
এই যে জি, আমরা এ টু জেড সলিউশন নিয়ে কাজ করে থাকি।
এই যে এইখানে কয়েকটা ডিজাইন দেখি তো ভাই, সিরামিক্সের এগুলো, এগুলো কি তলদেশের জন্যই?
এই যে এটা হচ্ছে সিরামিক্সের। হ্যাঁ হ্যাঁ, এগুলো তলদেশের জন্য।
ওকে, পাশাপাশি এইখানে হচ্ছে আরেকটা টাইলস দেখতে পাচ্ছি, এগুলো কিসের ভাই?
এগুলো এটা হচ্ছে রিপ টাইলস। এটা হচ্ছে আপনার সুইমিং পুলের যে পেভমেন্ট এরিয়াটা থাকে সেখানে এটা দেওয়া হয়। আর এটা হচ্ছে আপনার সুইমিং পুলের যে টপটা, টপের কর্নারে এই টাইলসটা ইউজ করা হয়।
ওকে, আর এছাড়া হচ্ছে আপনারা সুইমিং পুল আইটেমের এ টু জেড আইটেম নিয়ে কাজ করেন।
জি, আমরা এ টু জেড আইটেম নিয়ে কাজ করে থাকি।
আর কেউ যদি সুইমিং পুল তৈরি করতে চায় সেক্ষেত্রে আপনারা সার্ভিসটা দিয়ে থাকেন।
জি, আমরা সার্ভিসটা দিয়ে থাকি।
তো অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সুইমিং পুলে এ টু জেড অ্যাক্সেসরিজ বা আপনারা অন্যান্য যে কোনো ধরনের প্রয়োজনে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।